শনিবারই একসঙ্গে বসে কোর কমিটির বৈঠক করেছেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ। যা দেখে তৃণমূলের অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। অনেকে মনে করেছিলেন বৈঠকের প্রভাব পড়বে দলের নিচু স্তরেও, দলের কর্মীদের মধ্যেই সংঘাত বন্ধ হবে। 24 ঘন্টার মধ্যেই ভুল ভাঙল। অনুব্রত মণ্ডলের অনুগামীকে মারধরের অভিযোগ উঠল কাজল শেখের গোষ্ঠীর বিরুদ্ধে। অভিযোগ, বাইরি পঞ্চায়েত এলাকার অনুব্রত অনুগামী সুজয় খান্ডারকে বেধড়ক মারধর করে কাজলের অনুগামীরা। গুরুতর আহত সুজয় বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
আমাকে কাজল শেখের গ্রুপের লোকরা এসে বলছে, তোরা গতকালকে বাড়ি ছেড়ে চলে যা। আমি বললাম, কেন, আমার অন্যায় কি? ওই তো কেষ্টদার সঙ্গে দল করেছিস তাই 16 তারিখের পর তোদেরকে দেখছি। 16 তারিখ পেরিয়ে গেল, এখানে কী করছিস, চল ভাগ। আমি বললাম বেশ ঠিক আছে আমি যাচ্ছি। পরক্ষণেই 10-12 জন এসে আমাকে অ্যাটাক করে দিল। তার মধ্যে ছিল সতাই মাল, সূর্যকান্ত মাল, জগ্গু মাল, সঞ্জয় বাউরি, সন্দীপ বাউরি, মৃন্ময় মাল।
না মানে এই 16 তারিখের জন্য ওয়েট করছিল শুধুমাত্র কি কোর কমিটি মিটিংয়ের জন্য?
হ্যাঁ, ইয়েস, দিয়ে আমাকে মারলো। আমি কি দোষ করেছি? আমরা অ্যাকচুয়ালি ভাবছি যে কেষ্টদার গ্রুপের লোক, আর বলছে এখানে কি করছিস, তাহলে ভাগ। 16 তারিখের পর কি দেখলি? 16 তারিখের পর দেখে নেবো বলেছিলাম, এই তো দেখে নিলাম।
নিজের গাড়িতে যুব তৃণমূলের ব্লক সভাপতি যাচ্ছিলেন। এরকম সময় পিছন থেকে সজোরে ধাক্কা মারে অন্য একটি গাড়ি। গুরুতর আহত হন যুব ব্লক সভাপতি পূজন দাস। সংজ্ঞাহীন অবস্থায় তাকে প্রথমে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে মনে করা হচ্ছিল দুর্ঘটনা। পরিবারের অভিযোগে দুর্ঘটনা অন্যদিকে মোড় নিল। পূজনের দাদা অভিযোগ করলেন, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল নেতাই পূজনকে খুনের চেষ্টা করেছিল, সে কারণেই গাড়ি ধাক্কা দেয় পূজনের গাড়িতে।
বিজেপির লোকের সঙ্গে আমাদের টিএমসি পার্টির লোকের সঙ্গে ষড়যন্ত্র করে ভাইকে মারার চেষ্টা করে। কাঁচ মাছ ভেঙে ভাইয়ের একদম বুকে একদম অজ্ঞান হয়ে গেছিলো। অজ্ঞান হওয়ার পরে তারপরে ভাইকে এখন ট্রান্সফার করা হয়েছে চাঁচল হাসপাতালে। এখন ষড়যন্ত্র কারা করেছে এখন পুলিশ তদন্ত করে।
অভিযোগ উড়িয়ে দিতে পারেননি ব্লক সভাপতিও। ঘটনা খতিয়ে দেখা হবে বলছেন তিনি।
হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি।
তৃণমূলেরই দলের কর্মীরা বলছে নাকি এটা ষড়যন্ত্র,
হতে পারে, দেখি পুলিশকে বলেছি, আমরাও এটা দেখছি।
দলেরই ষড়যন্ত্র, এমনটাই অভিযোগ করছে।
ষড়যন্ত্র হলে পরে আমরা পুলিশকে জানাবো।
কয়েকদিন আগেই গোসাবার বিধায়ক সুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন তৃণমূল কর্মীরা। সে সময় উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা, সাংসদ প্রতিমা মণ্ডলও। দলের কর্মীদের শান্ত করেছিলেন মন্ত্রী, কিন্তু কর্মীদের ক্ষোভ যে মেটেনি তা স্পষ্ট হল দলেরই এক বৈঠকে। গোসাবা ব্লক তৃণমূলের সভাপতি বৈঠকে প্রকাশ্যেই বললেন, বিধায়ক দুর্নীতিগ্রস্ত, আবাস প্রকল্পে টাকার কাটমানি খেয়েছেন তিনি।
আর সেই সুব্রত মণ্ডল দাঁড়িয়ে বলে, এই দুর্বৃত্তরা টিকিট পাবে, এই দুর্বৃত্তরা জব কার্ডে অর্থ তসরুপ করেছে। ও সব থেকে বড় দুর্বৃত্ত যে বালিওয়ানে তোলাবাজি থেকে শুরু করে সন্ত্রাস থেকে শুরু করে ঘর ভাড়া থেকে শুরু করে আজও পর্যন্ত একই সন্ত্রাস চালিয়ে রেখেছে। এটা আমরা দলকে জানিয়েছি।
তৃণমূলের সব থেকে বড় শত্রু তৃণমূলই, বিরোধীরা বারে বারে অভিযোগ করেন। গত 24 ঘন্টায় রাজ্য জুড়ে গোষ্ঠীদ্বন্দ্ব যেভাবে প্রকাশ্যে চলে এলো, তাতে অনেকেই বিরোধীদের কথারই প্রতিধ্বনি করছেন। News time.